শুক্রবারের সকালটা শুরু হলো অন্য দিনের মতোই, কিন্তু আমার মনে ছিল একটাই আনন্দ, আজ আমি বাড়ি ফিরব আমার প্রিয় পরিবারের কাছে। সিইপিজেড থেকে বাড়ির পথে চারপাশের প্রকৃতি যেন আমাকে স্বাগত জানাচ্ছে। ধানক্ষেতের সবুজ, আকাশের নীল আর হাওয়ার স্নিগ্ধতা, সব মিলিয়ে পথটা হয়ে উঠছে এক অদ্ভুত ভ্রমণ। মাঝপথে ছোট্ট এক চায়ের দোকানে থেমে নিলাম চা। সেই চায়ের ধোঁয়ায় যেন ভেসে আসছিল বাড়ির টান, আপনজনের মুখগুলো। প্রতিটি কিলোমিটার আমাকে কাছে টেনে নিচ্ছে আমার ছেলে মেয়ের হাসি আর সহধর্মিণীর ভালোবাসার কাছে। অবশেষে পৌঁছে গেলাম। দরজা খুলতেই চোখে পড়ল তাদের হাসিমাখা মুখ, সব ক্লান্তি মিলিয়ে গেল এক মুহূর্তে। হ্যাঁ, আমার কাছে বাড়ি ফেরা মানেই শুধু যাত্রা নয়, বরং ভালোবাসায় ভরা এক আনন্দময় ভ্রমণ।